So hey guys, welcome to my new blog video. আর একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা আজকে বাড়ি থেকে শ্যুট করতে পারিনি, তার একটাই কারণ হচ্ছে মানে খুব ফাস্টলি চলে আসছি আর কলেজে আসছি। কারণ হচ্ছে কলেজে আসার একটাই কারণ, প্রিয়া, প্রিয়াকে তো নিশ্চয়ই তোমরা সবাই প্রিয়া চিনো। তো প্রিয়া আমাকে ডেকেছে, কিসের জন্য ডেকেছে সেটা আমি জানি না। তো এখন পর্যন্ত প্রিয়া আসেনি। আমি কলেজে অনেকে আসছে, আমার আরেকটা দরকারি কাজ ছিল, তো ও কাজটাকে কমপ্লিট করলাম, তারপরে আসছি কলেজে। ও নাকি কলেজকেই ডাকলো, কলেজে আরও অনেকেই আসছে, তো দেখা যাক কি হয়, ঠিক আছে? যা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায়
কত কি বলতে বাকি, কতটা চলে আতে হো হর বলতে বাকি।
আমার থেকেও আগেও কলেজে চলে আসছিল, দেখতে পাচ্ছ, এসেই দেখতে পাচ্ছি কেক নিয়ে চলে আসছে। এখানে সাবানা আছে, প্রিয়া আছে, আর আরও অন্য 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 ফ্রেন্ডরা ছিল, তারা কিন্তু ক্যামেরার সামনে আসতে চাইছিল না। আর আমি বেসিক্যালি পুরোটাই অবাক হয়ে গিয়েছিলাম, আমি ভাবতেও পারিনি যে সত্যি বলতে সাবানা, প্রিয়া আরও যে ফ্রেন্ডরা ছিল তারা আমাকে এভাবে অবাক করে দেবে, আমি সত্যি ভাবতে পারছিলাম না।
এটা বেরিয়ে যাবে, খুলে দে।
হ্যাঁ ফেলে দিচ্ছি ভাই,
হুম, তুমি একাই কাটো, তুমি
আস্তে আয়, আমি একা কাটবো না, তুই আয়।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর
তোর মুখটা দেখাও। এই দেখো,
मुझसे ही मुझको जुदा
হবে, খালি হয়ে যাবে। এখানে টেপটা
এই ভেঙে যাচ্ছে।
যা যা যা,
भी जाओ एक दिन नजर ने क्या कर दिया मुझे।
সাবানা
মুখটা খুলে কিছু হবে না।
মেরে দেবো, আয় না, দেখ মুখে ইমোজি মেরে দেবো।
যা না, অন্য করে না, কিন্তু খারাপ হবে।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর।
সো ফ্রেন্ড, আমি যেটা আশা করেছিলাম তার থেকেও অনেক বেশি কিছু করে দিয়েছে প্রিয়া। সাবানা এই যে দেখতে পাচ্ছ, অনেক বেশি কিছু করে দিয়েছে। আমি এতটাই আশা করিনি যে আমার এরকমভাবে কেক কাটা হবে, বাট আরও ভালো কিছু করতে চেয়েছিল, কিন্তু আমি টাইমটা দিতে পারিনি সেই রকমভাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই।